বন্ধুরা, যেমন জোরে ঝড় হচ্ছে তেমন জোরে কিন্তু বৃষ্টিও চলছে, এক নাগাড়ে চলছে। সেই আমাদের যখন সকাল সকাল রেসিপি হচ্ছিল তখন থেকে শুরু করে যত বেলা বেড়েছে, এখন রাত এগোচ্ছে তত কিন্তু আরও জোর বাড়ছে আমাদের এখানটায়। জানি না আপনাদের ওখানে কী কাণ্ড চলছে। আর বাপির ঝড়ে পড়ে গেছে কি আর এ এত জোরে ঝড় দিয়ে, হ্যাঁ আর দুম করে আওয়াজ হয়েছে তো আমি ছাদ।
আজকে ঝড়ে আমি পড়ে গেছি বন্ধুরা, চেয়ার থেকে পড়ে গে, আর আমার এই হাত এই যে লেগেছে।
Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে ঠিক আছেন, ভালো আছেন। আর আজকে আমাদের এখানটায় ঘূর্ণিঝড় আসার কথা। ঘূর্ণিঝড়ের নাম বন্ধুরা রেমাল। দেখা যাক রেমাল কি কামাল করে নাকি বেসামাল করে ছাড়ে, কি করে বন্ধুরা আমাদের এখানটায় সেটা দেখার। আর ঘূর্ণিঝড় নিশ্চয়ই কামাল করবে না, বেসামালই করবে। সেই জন্য আমরাও কিন্তু রেডি, কালকেও হয়েছি, আজকেও যা বাদ বাকি ছিল সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন বাজে বন্ধুরা সকাল সাতটা। আস্তে আস্তে করে কি হয় সেটাই এখন দেখার। দেখতে থাকুন আজকের ব্লগ, আমরাও জানি না কি হতে চলেছে আজকে। বন্ধুরা বাপি এখন সকাল সকাল আমাদের এখানটায় গাছ লাগিয়ে দিল। দেখুন বন্ধুরা, ঝড়ের আগে গাছ লাগিয়ে দিচ্ছে। এখন কিন্তু রাতের বেলায় আমাদের এখানটায় ভালো বৃষ্টি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বৃষ্টি ভালোই হয়েছে। আর হালকা দমকা বাতাস কিন্তু আমাদের এখানটায় বইছে, মানে হালকা ঝোড়ো ঝোড়ো যে ভাব সেটা কিন্তু এখন আমাদের এখানটায় রয়েছে সকাল সকাল। আর আমাদের এখন এদিকে আমার মায়ের রান্নাঘর, এদিকে আমাদের আরও একটা রান্নাঘর এখন মোটামুটি ঠিকঠাক রয়েছে। কি হয় কি জানি সময়ের সঙ্গে সঙ্গে বেলা বাড়লে। আজকে আমাদের রেসিপি করা যাবে কিনা সেটাও এখন ভাববার বিষয়, দেখা যাক, যেমন অবস্থা হবে তেমন ব্যবস্থা। বন্ধুরা এখানটায় দেখুন ব্যাকাদের এখান থেকে সরিয়ে নিয়ে আমরা এখানটায় নিয়ে চলে এসেছি। অকার আকার একা বাঁকা পুরো একদম প্যাকিং করে রাখা হয়েছে। এই কারা এরা? অকার আকার, অকার আকার, কোনো অসুবিধা নেই। এই দেখুন বন্ধুরা আমাদের ছাদ ফেলা, ঘরের নিচে এখানটায় নতুন ছাদ এখানটায় আমরা রেখেছি, এখন কোনো অসুবিধা হবে না, ছাদের নিচে রেখেছি মানে ভালো থাকবে এরা। আর এখানটায় দেখুন বন্ধুরা আমার মায়ের যে জ্বালন রাখে সেটাও একদম ফুললি প্যাকড, এখন প্যাকিং করা হয়েছে, কেননা নইলে বৃষ্টির চোটে ভিজতে পারে। এখন প্রচণ্ড জোরে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে প্রবল ঝড়। দেখা যাক কি হয়, না হলে ভালো। কি জানি খোলার চালে এটা নিয়ম কিনা, একটু বেশ লাগাতার একটু ভালো মতো বৃষ্টি হলে না সে ভিতরে জল পড়ে। আমাদের বন্ধুরা খোলা চালের যে ঘরটা এখানটা রয়েছে এর ভিতরেও জল পড়তে শুরু করেছে কিছুটা করে। আবার জোরে বৃষ্টি হলে বন্ধুরা আরও জল পড়বে। সেই জন্য আমার মা করছে কি, যেগুলো সরিয়ে নিয়ে যাওয়ার কথা সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, নইলে আমার মা সব জিনিসপাতি সব ভিজে যাবে এখানটায়, সেই জন্য কি করবে। বন্ধুরা কি সুন্দর এখন চারিদিকে গাছপালাগুলো রয়েছে। আর ঝড় আসলে বন্ধুরা চারিদিকের চিত্র সব বদলে যাবে একদম। এখন থেকেই দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ কিছু একটা হতে চলেছে যেন।
বন্ধুরা ঝড়ের দিনে দেখুন বন্ধুরা বাজ পাখি এসে গেছে আমাদের বাড়িতে। দেখুন বন্ধুরা এই পাখি আপনারা কারা কারা কোনদিন চোখের সামনে থেকে দেখেছেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। দেখুন বন্ধুরা আমাদের এখানটায় একদম এই দেখুন দেখুন দেখুন,
কত রকম যে পাখি আমাদের বাড়িতে আসে তার ঠিক নেই। দেখুন একদম আমাদের নতুন যেখানে যে রান্নাঘর বানিয়েছি সেখানে এসে উদ্বোধন করছে।
হ্যাঁ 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 দেখছেন বন্ধুরা, এ হচ্ছে বন্ধুরা বাজ পাখি। ওই জন্য ওরা হচ্ছে চেঁচামেচি করছে ওই পাখিগুলো, হ্যাঁ ডাক পাখিগুলো চেঁচামেচি করছে, ওই ছোটো ছোটো বাচ্চা ওদেরকে আবার ধরতে আসে, সেই জন্য বন্ধুরা চেঁচামেচি করছে। আর টুটু করে ডুবে পড়ে বন্ধুরা পুকুরের মধ্যে, আপনারা কখনো দেখেছেন কিনা জানি না, ওই যে ডাকলো তো ওরা পুকুরের মধ্যে ডুবে পড়ে। বাজ পাখি হচ্ছে শিকারি পাখি। ঝড় বৃষ্টির দিনে দেখুন এখানটা একটা মাছরাঙা এসে গিয়েছে, কীরকম বসে আছে চুপটি করে মাছরাঙা বন্ধুরা বসে আছে ওইভাবে দেখুন। বন্ধুরা এবারে কিন্তু ঝড়ের গতিবেগ অনেকটাই বেড়ে গিয়েছে, আর সেই সঙ্গে বৃষ্টিও কিন্তু শুরু হলো, জোরদার বৃষ্টিও কিন্তু শুরু হলো। আর সময় থাকতে কাজ সেরে নেওয়া বন্ধুরা একেই বলে। যাই হোক আপনাদের আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদ একদম কমপ্লিট, আমাদের রেসিপি কমপ্লিট। বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঝড় বৃষ্টি হলো শুরু। বাপি সময় থাকতে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে তাহলে আজকে।
আমার মা
হুম বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আর কীরকম ঝড় দেখুন বন্ধুরা চলছে এখন এই মুহূর্তে। এই দেখুন প্রচণ্ড বন্ধুরা ঝড়ের দাপট, মানে তছনছ লন্ডভন্ড করে যাচ্ছে চারিদিকে একদম, প্রচুর জোরে ঝড় হচ্ছে বন্ধুরা, ঝড়ের আওয়াজ শুনুন খালি। এই দেখুন মানে এত জোরে ঝড় হচ্ছে মানুষকে ঠেলে সরিয়ে দিতে পারে সেরকম ঝড়। বন্ধুরা কিছুক্ষণের মধ্যে বৃষ্টির চোটে দেখুন আমাদের উঠানের জলও জমতে শুরু করে দিয়েছে। আমার মা একটা মাটির একটা কি ওটা কি বলে কুঁজো না কি বলে না কি বলে তো আপনি, হ্যাঁ জ্বালা জ্বালা সেটা বসিয়ে রেখেছে, জলও সেখানে ভরে নিচ্ছে। দেখুন বন্ধুরা আমার মা এখানেও জল সঞ্চয় করছে। প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি, রেমালের জেরে বন্ধুরা বেসামাল হয়ে পড়ছে একদম চারিদিকটা। যত রাত বাড়ছে ঝড়ের দাপট বাড়ছে। কি জানি বন্ধুরা এ ঝড় কোন দিক থেকে যাবে কোনো ঠিকঠাক নেই, এদিক ওদিক থেকে যাওয়ার নাম করে শেষে আমাদের ওপর দিয়েই না এখান থেকে না যায়, যা অবস্থা দেখছি এখন। তো বন্ধুরা ওরা অকার আকারকে দেখতে গিয়েছিল একা বেকাকে, সেসব ঠিক আছে কিনা কি করছে। আমাদের এখান দিয়ে বন্ধুরা এখন ঝড় মনে হচ্ছে পাস করছে, প্রচণ্ড জোরে এখন ঝড়, আর রাত যত বাড়ছে ঝড়ের দাপট বাড়ছে বন্ধুরা, আরও হু করে দফায় দফায় মানে হাওয়া ঝাপটা মারছে খালি।
আবার আমার মা জ্বালনের ঘর দেখুন, ওখানটায় প্যাকিং করে একদম রাখা হয়েছে আপাতত, যা অবস্থা। সকালে যখন রেসিপি করছিলাম তখন বোঝা যাচ্ছিল না বন্ধু, মানে বোঝা যাচ্ছিল তখন এতটাও জোরে হয়নি, এখন মানে বাইরে বেরোনো মুশকিল, এই রকমের অবস্থা এখন। বাপি দৌড়ে আবার বাড়িতে পালিয়ে আসছে ফের, চারিদিকটা লন্ডভন্ড করে ছাড়লো এখন। চিলে ঘরে ভাগ্যিস বুদ্ধি করে বাপি কাগজটা দিয়ে দিয়েছিল, নইলে আমাদের দাওয়াতে একদম জল ভর্তি হয়ে যেত। দেখুন কাজে লাগিয়ে, তাই একটু একটু অল্প দেখতে পাচ্ছি জল কিন্তু ঠিক ঠিক আসছে। আমি তো বন্ধুরা মানে কালকে প্রায় সাড়ে বারোটার দিকে রাতে ঘুমোতে গিয়েছিলাম, এখন সাড়ে চারটের সময় উঠে পড়েছি ভোরবেলাতে। এখন যদিও সাড়ে চারটে নেই, এখন মনে হয় ছটার মতো বাজে না হবে। এখন কটা বাজে দেখি, এখন বাজে হচ্ছে ও ছটা বাজেনি, এখন পাঁচটা বাজে উনপঞ্চাশ মিনিট বন্ধুরা। আর এখনও বন্ধুরা দেদার ঝড় চলছে, এ ঝড় কি থামবে না কি কি জানি বন্ধুরা, আমাদের উপর দিয়ে তার মানে ঝড়টা গেল। যা অবস্থা বন্ধুরা, প্রচণ্ড ঝড়। এই দেখুন এখনো দেখুন বন্ধুরা, ঝড় কি বাড়ছে নাকি কমছে বোঝার কোনো বন্ধুরা উপায় নেই। লাগাতার মানে দপায় দপায় যেমন সমুদ্রে ঢেউ আসে, দপায় দপায় ঝড় আসছে বন্ধুরা। দেখুন যা ঝড় হয়েছে নিশ্চয়ই অনেক মানুষজনের কিন্তু খুব ক্ষতি হয়ে গেছে। আমরা চাইবো সব মানুষ যেন তাড়াতাড়ি আগের মতো অবস্থায় ফিরে আসতে পারে, সেটাই আমরা প্রার্থনা করবো। কেননা এই ঝড় যা হয়েছে, ঝড়ই কিন্তু বলে দিচ্ছে যে হ্যাঁ খুব একটা সুবিধার না। আর আমাদের বন্ধুরা দেখাচ্ছিলাম না রাতের বেলায় সেই একটা বসানো ছিল মাটির পাত্র, সেটাও মোটামুটি জলে একদম ভরে এসছে, মানে বৃষ্টিও ভালো হয়েছে। আর ওই দিকটায় ওইটাও ভরে গিয়েছে দেখুন, ঝড় বৃষ্টি এক টানা। ঝড়ের কি বিশাল গর্জন শুনুন বন্ধুরা খালি।
কিন্তু এবারে আকাশটা একদম ডাকছে না,
না ঠিকই মা কিন্তু ঠিক বলেছো, এবারে যে ঘূর্ণিঝড়টা চলছে না বন্ধুরা, রেমাল, এই রেমালের মানে জেরে এখন যে বৃষ্টি আর ঝড়টা চলছে, একবারও কিন্তু আকাশের গর্জন কিন্তু শোনা যায়নি না
না আর বজ্রপাতও পড়েনি। আমি তোমার বাপিকে বলছিলাম।
বন্ধুরা। রেমালের জেরে সব একদম বেসামাল কাণ্ড অন্য রকমের হয়ে গেল সব চারদিকটা বন্ধুরা।
হ্যাঁ,
ক্রমশ ঝড় আরো বাড়ছে দেখুন আমাদের এখানটায়,
টয়লেটটা পড়ে গেল, এখান ছিল আর এখানটা পড়ে গেছে।
নিচে রাখ।
নিচে রেখে দাও, টর্চ লাইট পড়ে যাচ্ছে বন্ধুরা। আমাদের ঝড়ে বন্ধুরা এখনো পর্যন্ত আপনাদের আশীর্বাদে, ভোগপরলা আশীর্বাদে সব ঠিক আছে বন্ধুরা। এখনো একটু এদিক ওদিক হয়েছে, সে তো সব ঝড়েই হয়। আর আমার বাপির বন্ধুরা সে আবার অন্য রকমের কাণ্ড। বাপি এখন এইসব চাদর ফাদর মুড়ি দিয়ে বসে আছে, এখন ঝোড়ো হাওয়া বইছে। হ্যাঁ, আর বাপির ঝড়ে পড়ে গেছে কি আর এ এত জোরে ঝড় দিয়ে, হ্যাঁ আর দুম করে আওয়াজ হয়েছে তো, আমি ছাদের উপরে ছিলাম, হ্যাঁ চেয়ার ভেঙে গিয়েছে বন্ধুরা।
কালকে ঝড়ে আমি পড়ে গেছি বন্ধুরা, চেয়ার থেকে পড়ে গে, আর আমার এই হাত এই যে লেগেছে, চেয়ারটা গেল ভেঙে। হ্যাঁ, ঝড়ের গুঁতো কি আর বলবো বন্ধুরা, হ্যাঁ
এই রকম এই রকমের চেয়ার, এটা এই যে চেয়ার আছে বসে আছে বন্ধুরা, এই রকমের একটা চেয়ার আছে, সেটা ভেঙেছে, পরে দেখাবো আপনাকে, নিচে আছে সেটা।
আর এই যাক ভগবানের ইচ্ছা, চেয়ারটা ভেঙেছে ভাঙুক, হাতটা ঠিক আছে মোটামুটি, একটু দরদ হয়েছে, যাই যাক,
হ্যাঁ আমি ভেবেছি দুম করে হয়েছে, আমি সঙ্গে সঙ্গে দৌড়ে নিচে চলে গেছি। আমি বলি কী হলো কী হলো, আবার বাপি বরফ দিল, কি আর সব মলম টলম ছিল সব দিল।
নালিশ এখনো ফুলে আছে, এখানে ফুলে আছে।
হ্যাঁ এখানটায় বন্ধুরা লেগেছে, আমি বলি আবার ফের হাত ভাঙলো নাকি, একবার পা ভেঙেছিল বন্ধুরা, আমার ওই জন্য চিন্তা হয়। তো আপাতত ঠিক আছে বন্ধুরা, অল্পের উপর দিয়ে যাই হোক, কী আর বলবো। আমি ভাবি বললাম যে ঝড়ে, হ্যাঁ আমি তো বললাম যে ঝড়ে তোমার কমের উপর দিয়েই গিয়েছে, আপাতত সাবধানে থাকো।
যাক বন্ধুরা ভালো থাক,
আমি বাইরে বন্ধুরা বেরোতে দিইনি একদম।
ওই জন্য আমরা তিনজনে এখানেই বসে আছি,
হ্যাঁ মা বন্ধুরা এখন দেখুন এখানটায় বসে বসে ঝড়ে শাড়িটা সেলাই করছে কি করে।
টাইম পাস হচ্ছে।
হ্যাঁ এখন বন্ধুরা ঝড়ের সময় তো হুম হুম ও হ্যাঁ ও আমাদের কিচ্ছু হয়নি, বলা ভুল।
কাঁথা হবে বন্ধুরা, শীতের কাঁথা, বর্ষার ছাতা।
এই বাপি রান্নাঘরে সেই ওখানটায় সেটা গেটটা একদম উড়ে ভেঙে গিয়েছে, উঠোনে এনে খুলে রাখতে হয়েছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা বন্ধুরা যখন নিচে যাবো তখন দেখাবো ওখানে আবার ফের। কি জোরদার বন্ধুরা ঝড়, উফ। বন্ধুরা ঝড় বৃষ্টির সময় এদের দেখুন পায়রাগুলো কেমন করে চুপটি করে বসে আছে। আর কালকে ভিজছিল, আমরা খালি বলছি এই বাড়ি যা বাড়ি যা ঘরে যা, সে ঘরে যাচ্ছিল না, খালি ভিজছিল। একটা তাই এখনো বাইরে ভিজছে ওখানটায় বসে বসে, এই দেখুন কাঠের এখানটায়। এদিকে বন্ধুরা দেখুন কী অবস্থা, এদের সেই পেঁপে গাছটা ছিল সেটা হেলে গিয়েছিল, আবার কেটে দিল এখানটায়। আর এখানটায় দেখুন পেয়ারা গাছটা, সব গাছপালা দুমড়ে মুচড়ে অন্য রকমের এক পরিস্থিতি। এখন বাজে সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট। আর আমাদের এখানটায় বন্ধুরা দেখুন আমাদের সেই রান্নাঘরের সেই যে দরজা, সেটা তো একদম হেলে পড়ে গিয়েছিল, বাপি সেটা নিয়ে এসে এখানটায় রেখে দিয়েছে। এখন উঠানো, আমি বললাম যে দাঁড় করিয়ে রাখতে হবে না, এখন এইভাবে রেখে দাও, নইলে উড়ে চলে যাবে। ওই দেখুন ওখানটায় আমার যেখানটা রেসিপি হয়। আর এদিকে এখনও ঝড় তো চলছে, তবে কোথাও না কোথাও আগের থেকে একটু মনে হচ্ছে সামান্য আবার কম বলতে আবার আবার ফের দমকা বাধা দিচ্ছে বন্ধুরা। ঝড়টা একটু কোথাও না কোথাও আগের থেকে একটু যেন সামান্য কমেছে, কিন্তু ঝড় এখনও চলছে। আর দেখুন আমাদের ওখানটায় লেবু গাছ, সেইটা তো একদম হেলে মতো পড়েছে, তবু আমাদের ইটের পাঁচিলটা দেওয়া আছে বলে ওখানটায় একটু মানে পড়তে পারেনি পুরোপুরি, একটু রেহাই। আর এখানটা দেখুন বন্ধুরা সেই যে জল দেখাচ্ছিলাম একদম পুরো কিন্তু ভরে গিয়েছে ওইটাতে, দেখুন মাটির পাত্রে।
বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে দশটা। এখনও বন্ধুরা দেখুন বৃষ্টি চলছে, ঝড় একটু কোথাও না কোথাও কমেছে, কিন্তু তা হলেও কিন্তু ঝোড়ো বাতাস চলছে, ঝোড়ো বাতাস না, এখন ঝড়ই চলছে দেখুন বন্ধুরা। আর আমাদের রান্নাঘরে সেখানে একদম মানে অন্য রকমের হাল হয়ে গিয়েছে, গিয়ে দেখাচ্ছি চলুন।